আসসালামু আলাইকুম। সুন্দর একটি ড্রেস যা কিনা আপনার শরীর এবং মন দুটোকেই ভালো করে। আজকে যে প্রোডাক্টটা আপনাদের জন্য নিয়ে এসেছি জানি না কতটুকু ভালো লাগবে, তবে পার্সোনালি যারা হচ্ছে নতুন প্রোডাক্টের জন্য সবসময় অপেক্ষায় থাকেন তাদের জন্য GULLJEE ব্র্যান্ডের একেবারেই নতুন এই ড্রেসটি আপনাদের মনকে আজকে রাঙিয়ে তুলবে। এত সুন্দর দুটি কালারে চলে এসেছে, প্লাস এটার যে ফ্যাব্রিকটা সুপার প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, একদমই সফট একটি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন কটনের মধ্যে। বিশেষ করে এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু কটন কাপড়গুলোর চাহিদা অনেক বেশি, কারণ কটন কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হয় এবং লং টাইম ধরে ইউজ করা যায়। যারা অনলাইনে অর্ডার করবেন আমাদের এই নাম্বারগুলো ফলো করবেন, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। অফলাইনে যারা নিতে চাচ্ছেন দুটি আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে হ্যাভিভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখেন, একেবারেই নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এই পাশে যদি দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট আপ করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এবং এটার বর্ডারে দেখেন কতটা নাইসলি ওয়ার্কগুলি করা আছে। চিকেন কারি বোরিংয়ের এই ওয়ার্কটা একেবারেই নতুন আপডেট এসেছে, যেটা হচ্ছে GULLJEE brand নিয়ে এসেছে এই ওয়ার্কটা। সো এখানে দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসলি সিকোয়েন্সের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে। আমার এখানে আজকে অনেক বেশি নয়েজ আপনারা পেতে পারেন, কারণ এখানে অলমোস্ট হচ্ছে কনস্ট্রাকশন চলছে। আমাদের অফিসের যে ডেকোরেটর আছে একটু আমরা চেঞ্জ করতেছি, that's why হচ্ছে একটু নয়েজ আপনারা পেতে পারেন। সো আমি এখন এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র পনেরোশো টাকা করে আপনারা নিতে পারবেন এই সুন্দর ড্রেসটি। GULLJEE ব্র্যান্ডের একেবারে আপডেট প্রোডাক্ট, এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা গর্জিয়াস ফিল করবেন জাস্ট ইমাজিন। এত সুন্দর একটি ড্রেসের সাথে যদি সুন্দর দোপাট্টা আসে এবং প্যান্টের কাপড়টা একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যে আরেকটি কালার আছে, দুটি কালারই মাশাআল্লাহ মারাত্মক সুন্দর কালার, যে কোনো আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যারাই কিন্তু এই ড্রেসটা পারচেস করবেন সবাইকেই কিন্তু এই কালারগুলি মানাবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে আর এটা হচ্ছে আপারে থাকবে না। হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে এবং স্লিভসের যে কাপড়টা আছে, এই যে দেখেন এক্সট্রাভাবে আপনারা পাবেন এখানে ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, প্রাইসটা অনেক অনেক রিজনেবল। আবারও বলছি মাত্র পনেরোশো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখতে যেমন সুন্দর তেমনই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলি খুব দ্রুত আপনারা পারচেস করে ফেলার ট্রাই করবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, থ্রি পিসের কালেকশন, সাথে হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এগুলো আনস্টিচ প্রোডাক্ট, আপনাদেরকে এগুলো মেক করতে হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।